ফেসবুকে অটো ভিডিও প্লে স্টপ করার প্রসেসটি আজকে আমরা দেখব। তো আমরা প্রথমে ফেসবুক ওপেন করে নিলাম যে কোনো ব্রাউজার থেকে। তো ফেসবুক ব্রাউজার থেকে ওপেন করার পর আমরা একটা ভিডিও দেখার চেষ্টা করি যে ভিডিওটি autoplay হয়ে যাবে। তো দেখুন, আমাদের একটি ভিডিও যদি autoplay হয় সেটি আমরা কিভাবে বন্ধ করে রাখবো। এটা আপনাদের ধরুন এই একটি ভিডিও দেখুন আমার সামনে এসেছে অটো এটা, এবং এটা autoplay হচ্ছে। তো এ ধরনের ভিডিও আমরা অফ করার জন্য আমরা ডান কর্নারে যে আইকন রয়েছে এই আইকন থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেন আবার সেটিংসে ক্লিক করে আমরা এখানে বাম পাশ থেকে আমরা দেখব মিডিয়া। তো মিডিয়া অপশনটি আমরা খুঁজে নিব। তো মিডিয়া অপশনটি খুঁজে নেওয়ার পর আমরা দেখুন এই যে মিডিয়া, মিডিয়া অপশন দেখুন এখানে autoplay videos, তো এটা ডিফল্ট রয়েছে, তো এটাকে আমরা অফ করে দিব। তো অফ করে দিলে দেখুন এই যে অফ। তো এখন যদি আমরা ব্যাকে ফিরে আসি, তো ব্যাকে ফিরে আসলে দেখুন আমাদের ভিডিও প্লে হওয়ার জন্য দেখুন এখানে একটা পারমিশন চাচ্ছে, অর্থাৎ এই যে অফ রয়েছে, একটা একবার ক্লিক করলে দেন চলবে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের autoplay video off off করে রাখতে পারেন।